চোখে দেখতে পাও না কি করি? কাজ করতেছি, তোমার চোখে পড়ে না?
এই কাজ?
এই কাজ মানে? এটা কাজ না? এটা কাজ না?
এটা কোনো কাজ হইলো?
কি নাটক করো নাকি? তাহলে গুছাও, তুমি সারা ঘরে ছড়ায় রেখা দিছো, ন্যাকামো মারতাছো?
এটা তো তোমার কাজ।
হ্যাঁ, আমার কাজ? তা তোমার কি? তুমি ছেলেবেলা, তোমার কি বৌদি দেখার কাজ? বৌদিদের দেখতে ভাল লাগে? ওই কাজ তোমার?
আহ,
এরকম টোন টিটকারি করবে না, মেয়ে ছেলের মতো বলে দিলাম। পারবো না আমি করতে, এবার নিজে কইরা নাও।
তার কেটে গেছে, তার কেটে গেছে রে।
আমার তার কাটেনি, তোমার তার কাটছে। অসভ্য বেটা ছেলে, শয়তানি মারা কথাবার্তা বলে, একেবারে ছোট লোক। কোনো কাজ তো নাই, আর কি করবে? এটা কাজ না? তাহলে কাজটা কি আমরা দেখায় দেবা, সেই কাজগুলোই আমি করবো। তোমার মতো আমিও ডেলিভারি করতে বেরোবো। হ্যাঁ, তো কাজ পান, এমনি তো গরমে মরতাছি, সূর্যি মামা তো মরতাছে কার সাথে কে জানে, আর আমাকে জ্বালায়া মারতাছে, শেষ করে দিল। সারা গায়ে ঘামাচি, এই সারাক্ষণ গ্লুকন-ডির জল খায়া খায়া রয়েছে, মাথা খারাপ। ওর নামেও কেস ঠুকবো, তোমার নামেও কেস ঠুকবো। যত দুটো একদম পাটায় ফেলে তোমাদের পুলিশে দেবো আর জম্বের দেওয়া দিতে বলবো।
আচ্ছা হয়েছে, অনেক কথা বলবো।
সূর্যি মামা তো একেবারে শেষ করেই দিচ্ছে, আর তুমিও আমার জীবনটা একদম আগুনের মতো ফুরফুর করে শেষ করে দিচ্ছ। পাটায় বাটবো, বেটে তোমাদের দুজনকে ভাতের সাথে মেখে খেয়ে নেবো। মানে আর সহ্য হচ্ছে না। উফ।